মামকে খাইয়ে দাও।
বাচ্চারা সবাই নিয়ে নাও আগে।
চলো চলো।
গতকাল বিকেলবেলার দিকে ওই 6টা নাগাদ চলে গিয়েছিলাম সুদীপ্তর অফিসের সামনে। ওর সাথে আমাদের বাড়ির কাছাকাছি যে শপিং সেন্টারটা আছে সেখানে কেনাকাটা করতে গিয়েছিলাম। এদিকে আবার টুকু বাসে ওঠার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে।
দাদার সাথে সাইকেল নিয়ে খেলবি না? সবাই আসবে, দাদা আসবে, রিও আসবে।
খেলবে, রিও আসবে।
চলো চলো চলো, গ্রিন হয়ে গেছে, চলো চলো।
আমরা অনেক সময় যেহেতু শপিং করতে বাসে করে যাই একটুখানি দূরে, তো সেই কারণেই বাসে ওঠার জন্য ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজকে আমরা কেনাকাটা করতে চলে এসেছিলাম আলডিতে। আজকে কিছু বিশেষ শপিং করার ছিল, কারণ একে তো রাখি পূর্ণিমা, আর তার উপরে আমাদের এক পরিচিত পরিবার একদম পাকাপাকিভাবে দেশে ফিরে যাচ্ছে। তো সেই কারণেই কেনাকাটাটা গতকাল বিকেলবেলায় সেরে রেখেছিলাম। আজ হলো রাখি পূর্ণিমা। ঘড়ি কাঁটায় এখন ৫:৪৫টার মতন বাজে। আগের থেকে বেলা বেশ অনেকটাই ছোট হয়ে গেছে, যে কারণে সূর্য উঠছে 1 ঘন্টা পরে। আর এত সকালে সাধারণত আমরা উইকেন্ডে উঠি না, তবে আমাদের উপরের ফ্ল্যাটে কিছু ইয়াং ছেলেমেয়ে আছে, তারা এত চিৎকার চেঁচামেচি করছিল যে ঘুম ভেঙে গেছে। আর ঘুম ভাঙতে বাইরে বেরোতে দেখি সূর্যোদয়ের জন্য গোটা আকাশটা পুরো সোনালি আভায় ছেয়ে গেছে। চারিদিকটা এত সুন্দর দেখতে লাগছিল যে কি বলবো। সেই কারণেই এমন সুন্দর একটা দৃশ্যকে ক্যামেরা বন্দি করে রাখলাম। এখন এমনিতেই বাচ্চাদের স্কুলে ছুটি, আর তার উপরে যেহেতু রাখি পূর্ণিমাটা উইকেন্ডে পড়েছে, তো তাই জন্য সুদীপ্তরও অফিসের কোনো কিছু টিফিন বানাবার তাড়া নেই। তাই সকাল সকাল ময়দা মেখে কয়েকটা লুচি করে নিয়েছিলাম। আর লুচির সাথে এমনি প্লেন একটুখানি আলু চচ্চড়ি করে নিয়েছিলাম, আর সাথে করেছিলাম একটু সিমুইয়ের পায়েস। এখানের আবার এশিয়ান দোকানগুলোতে এই হলদিরামসের শনপাপড়ির প্যাকেট পাওয়া যায়। তো আগের সপ্তাহে যখন আমরা বাজার করতে গিয়েছিলাম একটা এশিয়ান স্টোরে, তো তখনই একটা কিনে এনে রেখে দিয়েছিলাম, কারণ আমি জানতাম যে এমনি কোনো মিষ্টির দোকানে যাওয়া এর মধ্যে আর সম্ভব হয়ে উঠবে না। আর রাখি পূর্ণিমা বা ভাইফোঁটা যাই হোক না কেন, একটুখানি মিষ্টি না হলে কি চলে? তাই জন্য এটা কিনে এনেছিলাম। এবছরটা এটা দিয়েই কাজ সেরে নেবো। আর এই হলো রাখি। এখানে আবার রাখির খুব বেশি ভ্যারাইটি তো পাওয়া যায় না, তো একটা গুজরাটি দোকান থেকে আগের সপ্তাহে এই রাখি দুটো পেয়েছিলাম, তো ওগুলোই কিনে নিয়েছিলাম। এবছরে আবার আমাদের দুবার রাখি উৎসব পালন করা হবে। আজকে তো এমনি রাখির দিনে রাখি উৎসব পালন করছি, আর সামনের সপ্তাহে বাড়ি যখন যাব তখন ভাইকে বা আমার দাদাদেরকে রাখি পরাবো। দীর্ঘ 2 বছর হয়ে গেল ওদেরকে রাখি পরাতে পারি না বা ভাই ফোঁটাও দিতে পারি না।
নাও রাখি নাও।
এটা 520।
হ্যাঁ, হাতে পরতে হয়। কোনটা পরবে, this one or this one? আচ্ছা তুমি একটা মামকে পরিয়ে দাও, তারপরে মাম তোমাকে পরাবে। হ্যাঁ ঠিক আছে, ওটা রাখো। বাহ, Very nice.
Very nice, very nice.
দাঁড়াও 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 দাঁড়াও, এটা বাঁধতে হয়, নাহলে কিন্তু খেলতে নিয়ে যাবো না বাইরে, তাহলে খেলতে নিয়ে যাবো।
খেলতে নিয়ে যাবো না।
হ্যাঁ, ওয়াও, কি সুন্দর রাখি হলো, বাহ দারুণ সুন্দর দেখতে হয়েছে। পড়াচ্ছে দেখ না, ওয়াও, পড়াতে তো পারবে না। ওকে তুমি হেল্প করো, ওকে তুমি হেল্প করো,
হেল্প এ নাও, ধরো, তুমি ধরো, হোল্ড it.
তুমি ধরো ধরো।
ইয়ে এ নাও, এ নাও, এ নাও, হাতে ধরো, ধরো, এ নাও। Wow, very good, very good.
বাহ, ওয়াও, ভেরি নাইস। এবারে নাও, দুজনে দুজনকে একটু মিষ্টি খাইয়ে দাও।
মিষ্টি খাই দাও,
ওটা মিষ্টি নয়,
হ্যাঁ, একটু সন্দেশ খাও। ওয়াও, তুমি একটু মামকে খাইয়ে দাও,
তুমি মামকে খাইয়ে দাও।
এ খাইয়ে দাও।
তুমি একটু মামকে খাইয়ে দাও। বাহ, খুব সুন্দর, হাত পড়েই গেল। বাহ, খুব ভালো হয়েছে।
না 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 না,
এবার খেয়ে নাও, এবার লুচু খেয়ে নাও।
না আমার।
ওটা খুব সুন্দর হয়েছে, ওটা থাক।
এরপর শুরু করে দিলাম দুপুরবেলার খাবার দাবারের আয়োজন। তো আজকে একটুখানি পনিরের তরকারি করে নিচ্ছি। ক্যাপসিকাম আর পনির দিয়ে তৈরি করা এই তরকারিটা খেতে ভীষণ ভালো হয়। এর আগেও আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো যে কারণে আজকে আর শেয়ার করলাম না। আজ একে তো রাখি পূর্ণিমা, আর তার উপরে যেহেতু উইকেন্ডও আছে, তো তাই সামান্য কিছু স্পেশাল খাবার দাবারের আয়োজন করেছিলাম। তো একটু পনির করেছিলাম আর সাথে মিষ্টি মিষ্টি পোলাও করে নিয়েছিলাম। তবে শুধু এইটুকুনি নয়, চিকেনেরও একটা পদ করেছিলাম, কারণ ওই যে বললাম আমাদের এক বন্ধুর পরিবার এখান থেকে একদম পাকাপাকিভাবে দেশে ফিরে যাচ্ছে, তাই চিকেনের একটা পদ বানাচ্ছি। এদিকে আবার হয়েছে কি, আজকে দুপুরবেলার দিকে যেহেতু একটু বেশি ব্যস্ত ছিলাম, তো সেই কারণে ক্যামেরাটা খুলেছিলাম বাট অন করতে ভুলে গেছি, তো যেই কারণে ম্যারিনেশনটা পুরোপুরি আর কি ক্যামেরা বন্দি করতে পারিনি। তো আমি চিকেন থাই ফিলে একটুখানি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর তার মধ্যে আদা রসুনের পেস্ট, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ইয়গার্ট, চারমগজ আর কাজু বাদামের পেস্ট, সবশেষে সামান্য একটু তেল, এই সব কিছু দিয়ে চিকেনটাকে আধ ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর আধ ঘন্টা বাদে চিকেনটাকে তৈরি করতে শুরু করলাম। সাধারণত অন্য সময় যখন কেউ পাকাপাকিভাবে দেশে ফিরে যায়, তো তখন তাকে বাড়িতে ডেকেই নিজের মনের মতন করে একটুখানি খাওয়ানো দাওয়ানোর চেষ্টা করি। তবে এবারে আবার আমরা কয়েকটা বাঙালি পরিবার মিলে ওদেরকে একসাথে ফেয়ারওয়েল দেওয়ার একটা পরিকল্পনা করেছি। যদিও ওরা কোনো কিছুই জানে না, একটা সারপ্রাইজ ফেয়ারওয়েলের আর কি আয়োজন করছি। তো ওই পটলাক টাইপেরই করা হবে, এক একজন এক এক রকমের আয়োজন করে নিয়ে আসবো, তো আমার ভাগে পড়েছিল চিকেন কারি করার দায়িত্ব। যে বন্ধুটা চলে যাচ্ছে তার নাম হলো মধুমিতা। তো ওর হাজব্যান্ড হচ্ছে সুদীপ্তরই অফিসে কাজ করে, মানে সুদীপ্তরই অফিস কলিগ। তবে সেই সূত্রে কিন্তু ওর সাথে আমার আলাপ হয়নি। আমি যখন প্রথম প্রথম একদম ম্যানচেস্টারে আসি, তো এখানে আসার 20 দিনের মাথায় একদিন বৃষ্টির দুপুরে আমি কুহুকে স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছিলাম। তো তখন ওর সাথে আমার রাস্তায় দেখা হয়, আর ও আমার ভিডিও দেখেছিল, তাই রাস্তায় আমাকে দেখেও চিনতে পারে। আর এটা আমার কাছে ছিল অনেক বড় পাওনা, কারণ তখন আমার চ্যানেল ছিল একদম ছোট, ফেসবুকে তো একদমই সেইভাবে কাজ করতাম না, আর ইউটিউবেও ওই হয়তো 700 বা 800-র মতন তখন আমার সাবস্ক্রাইবার ছিল। তাই সেই মুহূর্তে বিদেশের মাটিতে কেউ আমাকে চিনতে পেরেছিল, এটা আমার কাছে ছিল অনেক বড় পাওনা। অবশ্য পরে জানতে পারি যে সুদীপ্ত আর ওর হাজবেন্ড একই অফিসে কাজ করে। আর তারপরে আমাদের সম্পর্ক আরো গভীর হয়ে ওঠে। একসাথে পুজোয় ঘুরতে যাওয়া, গরমকালে পিকনিক, শীতকালে গেট টুগেদার, এইসব কত করেছি একসাথে। তো তাই ওরা চলে যাচ্ছে বলে ভীষণ খারাপ লাগছে। তো যাই হোক, এদিকে আবার দুপুরবেলার খাবার দাবারটা পেরে ফেললাম। আজকে ওই পোলাও তো করেছিলাম, সাথে পনিরের তরকারি ছিল, আর বাচ্চাদেরকে সামান্য একটু চিকেন দিয়েছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর তারপরে বিকেলবেলা ওই 7:15-20 নাগাদ নিচে নেমে পড়লাম বাচ্চাদেরকে নিয়ে। আমরা যে জায়গাটায় থাকি সে জায়গাটার নাম হলো গ্রিন কোয়ার্টার, আর এখানে প্রচুর ফ্ল্যাট আছে চারিদিকে। তার মধ্যে এই জায়গাটা হলো আমাদের একটা কমন প্যাসেজ, যেটা হচ্ছে আমরা যারা গ্রিন কোয়ার্টারে থাকি তারাই শুধুমাত্র ইউজ করতে পারি। আর এই জায়গার গেটটা একটা পাসওয়ার্ডের মাধ্যমে খোলা যায়, যেটারও সন্ধান আমাদেরকে মধুমিতাই দিয়েছিল। তো যাই হোক, আমাদের খাবার দাবারগুলো এখানে সব একে একে সাজানো হচ্ছে।
না, পাস্তা তো ওইটা বোঝাই যাচ্ছে না। সারপ্রাইজ।
তো চলুন একে একে আমরা সবাই মিলে কি কি খাবার দাবারের আয়োজন করেছিলাম সেগুলো আপনাদেরকে দেখাই। তো প্রথমে ডেজার্ট দিয়েই শুরু করছি। এটা হচ্ছে মালপোয়া, একজন বানিয়ে এনেছিল। এর পাশে ছিল কড়াইশুঁটি আর আলু দিয়ে তৈরি করা নিরামিষ আলুর দম, যেরকম আমরা সাধারণত শীতকালে করে থাকি। আমি যে চিকেনটা করে এনেছিলাম সেটা তো দেখেছেন, তাই ওটা আর খুললাম না। পাশে এটা ছিল আলু বিরিয়ানি। আর এই দেখুন, আলুর দম দিয়ে খাওয়ার জন্য কড়াইশুঁটির কচুরিও করা হয়েছিল। আমি আপনাদেরকে খাবার দাবার উল্টো দিক থেকে দেখানো শুরু করলাম। আগে দেখালাম ডেজার্ট, তারপরে মেন কোর্স, আর লাস্টে দেখাচ্ছি স্টার্টার। তো এটা ছিল নুডলস আর হোয়াইট সস পাস্তা। পাশে এটা হচ্ছে পিৎজা। এই পিৎজাটা আবার মধুমিতাই তৈরি করে এনেছিল। মানে এখানে যে আমরা খাবার দাবারের আয়োজন করছিলাম সেটা তো ও জানতো না। ও এমনিতেই বিকেলবেলা বাচ্চারা যখন খেলতে নামে তখন টুকটাক কিছু খাবার দাবার নিয়ে আসে তৈরি করে। তো আজকে সেরকমই তৈরি করে এনেছিল। আর আজকের এই দিনটার সুন্দর কিছু মুহূর্ত আমরা ওর সাথে ক্যামেরাবন্দি করে রেখে দিলাম। শুধু ওর সাথেই নয়, ওর গোটা পরিবারের সাথে। এগুলোই সারা জীবনের স্মৃতি হয়ে রয়ে যাবে। কারণ আবার কবে কোথায় দেখা হবে কি জানি, ততদিনে হয়তো বাচ্চারা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, এরপরে একে একে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আজকে আবার এখানে প্রচন্ড হাওয়া বইছে, একদম কনকনে ঠান্ডা হাওয়া। আর বাচ্চারা প্রতিবারের মতনই খেলাধুলায় ব্যস্ত। তার মধ্যেই টুকুকে মাঝে মাঝে গিয়ে একটু আধটু খাইয়ে দাইয়ে দিয়ে আসছি। আগে আগে যেখানে 10টা 15-20 নাগাদ সন্ধে হতো, এখন সেই জায়গায় 9:30টাতেই অন্ধকার নেমে আসছে। তো আমাদেরও খাওয়া দাওয়া শেষ করতে করতে ওই 9:30টার মতন বেজে গিয়েছিল, তো তাই একটু অন্ধকার নেমে এসেছে।
হ্যাঁ, আমি তাও কাল যদি আমি তাড়াতাড়ি চলে আসি, কাল বলবো তাড়াতাড়ি করে, কাল নতুবা পরশু করবো, কারণ এই ওয়েদারটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। যাই হোক তুমি বলে দেবে, আর যদি তোমার বাড়িতে যেতে হয় কি কি সব বলে দিও। চলো টাটা টাটা। আদা কোথায়? আদা চলো।
আজ যেহেতু রাখি পূর্ণিমা, তো সেই কারণে কি সুন্দর দেখুন চাঁদটাকে দেখতে লাগছে। আমরা মেয়েরা বাচ্চাদেরকে সব নিয়ে বাড়ি চলে এসেছি, তবে ছেলেরা এখনো বসে বসে আড্ডা মারছে। তো যাই হোক, এরপরে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিই, আমরা নিজেরাও শোবো। তবে তার আগে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।